নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপির সাথে। আজ আমি বানাবো ফ্রুট কাস্টার্ড। এই গরমের দিনে অতি সহজেই এটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট ছাড়া আমাদের এই জার্নি অসম্পূর্ণ। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে চারশো মিলিলিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি গরম হতে দিয়ে দেব। এই সময় আমি কিছুটা ফল কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো ফল নিয়ে নিতে পারেন। আমি প্রথমে একটা কলা নিয়েছি, এটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার কালো আঙ্গুর নিয়েছি, এটাও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। একটা আপেল নিয়েছি, এর হাফ আমি আপেলটা কেটে নেব। দুধটা ওইদিকে ফুটে উঠেছে। আমি একবার খুন্তির সাহায্যে দুধটা নেড়ে নিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা তখন বন্ধ হয়ে গিয়েছিল, তাই দেখানো যায়নি। দুধটা আমি ফুটিয়ে একটু ঘন করে নেব। এবার আমি কয়েকটা চেরি নিয়েছি, এগুলোও আমি ছোট ছোট করে কেটে নেব। দুধটা আমি আরেকবার খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যে রেগুলার আঙ্গুরটা পাওয়া যায় সেটা আমি কয়েকটা নিয়েছি, এটাও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। কয়েকটা কাজু নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণ কিশমিশ। এবার আমি প্লেটটা সাইডে রেখে দিচ্ছি। আমি এই দুধের মধ্যে ছ চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। এটা দিলাম ফ্রুট কাস্টার্ডের টেস্টটা আরও বেড়ে যাবে বলে। আমি একটু নাড়াচাড়া করে দুধটা মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে চার চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দেবেন। নাড়াচাড়া করে আমি চিনিটা গলিয়ে নিলাম। এবার আমি দু চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, এটা আমি জল দিয়ে গুলে নিলাম। গুলে রাখা কাস্টার্ডটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার স্টিমটা একদম কমিয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে তলাতে দলা পাকিয়ে যেতে পারে।
দুধটা আর বেশি ঘন করব না, এবার আমি এটা নামিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি এবং ঠান্ডা করে নেব একটু। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা প্লেট ঢেকে নর্মাল ফ্রিজে আমি এক ঘন্টা রেখে দেব। আমি আবার এক ঘন্টা পর ফিরে এলাম। দেখুন, আমি একবার নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, থিকনেসটা ঠিক এই রকম রাখতে হবে। এবার আমি কেটে রাখা ফলগুলো এক একটা করে এই কাস্টার্ডের মধ্যে দিয়ে দেব। এই কাস্টার্ডে এই ফ্রুটসগুলো পরিবেশন করার আগেই মিশিয়ে নেবেন। আগে থেকে মিশিয়ে রাখলে একটা জল জলে ভাব হয়ে যায়। এবার আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে সার্ভ করার জন্য আমি রেডি করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ফ্রুট কাস্টার্ডের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরমের দিনে অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। পুরাতন বন্ধুরা তো আমার পাশে অবশ্যই আছে, নূতন বন্ধুদের উদ্দেশ্য বলছি, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নূতন ভিডিওতে।